দেশের পরিস্থিতি ঘোলাটে করে তোলার চেষ্টা হচ্ছে প্রশ্ন হচ্ছে কারা এই চেষ্টা করছেন কেন করছেন ঘুরে ফিরে হয়তো আমরা একই জবাবে পাব তারপরে কথাগুলো ক্রমাগত বলে যেতে হবে আমি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি নিয়ে কথা বলছি গতকাল হয়তো আমরা খেয়াল করেছি তাকে এই প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল তিনি তার জবাব সাংবাদিকদেরকে দিয়েছেন তিনি বলছেন তিনি নিজে মনে করেন না যে তার দিক থেকে কোনো অবহেলা বা ভুল হয়েছে মানে যেটা ভুল হয়েছে এটা পদত্যাগ দাবি করা যায় এটাও বিশ্বাস আমি আসবো সেই জায়গায় তো তিনি বলছেন সেটা তিনি মনে করেন না কিন্তু তা তো নিয়োগকর্তা রয়েছে তিনি প্রধান উপদেষ্টাকে ইন্ডিকেট করেছেন তারা যদি মনে করেন তাহলে তিনি চলে যাবেন খুবই স্মার্ট একটা জবাব সঠিক একটা জবাব আমরা এই ভদ্রলোকে চিনি তাকে নিয়েও একটা কথা বলবো কিন্তু তার বিরুদ্ধে অভিযোগটা কি তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে ওপরের অভিযোগ তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি একটা ছুটি দিতে দেরি করেছেন রাত তিনটা বেজে গেছে যেদিন এই দুর্ঘটনাটা ঘটলো বিমানের সেদিন রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয় তার তারপর দিন এইচএসসি পরীক্ষা ছিল রাষ্ট্রীয় শোক ঘোষণা করলো সাধারণত কিছু বন্ধ হয়ে যায় না নিয়ম আছে কিন্তু পরীক্ষা পেছানোর বন্ধ ওই দিনের পরীক্ষা স্থগিত করার দাবি ওঠে সেটা হতেই পারতো এটা আরেকটু আগেও হতে পারতো কিন্তু এটা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিতে দেরি হয়েছে এবং সেটাকে কেন্দ্র করে সে কেন্দ্র করে তার পর দিন সচিবালয় ভেঙে চুরে ঢুকে যায় স্টুডেন্টরা এবং এই ঢুকে যাওয়ার পর যে সচিব ছিলেন তাকে সরিয়ে দেওয়া হয় কারণ এইটাও মানে গুজব বলবো যে গুজব রোটে যায় ছড়িয়ে পড়ে যে সচিবের কারণে কাজটা করা যায়নি উপদেষ্টা নাকি চেয়েছিলেন আবার পরে সাথে উপদেষ্টাকে এখন যুক্ত করা হলো যেহেতু সচিবকে সরানো গেছে এই যে সচিবকে সরানো এরকম চাপের মুখে এটা অবিশ্বাস্য এবং এগুলোই এই প্রবলেমগুলো তৈরি করে আমি মনে করি গত মানে দুর্ঘটনার পর দিন দুটো জায়গায় এক ধরনের মবের শক্তি পরীক্ষা করা হয়েছে কিভাবে মব তৈরি করা যেতে পারে কিনা মব এগুলোকে বলা এক ধরনের আহ অদ্ভুত ব্যাপার হবে এগুলোর বাইরে থেকে দেখতে মব মনে হয় কিন্তু এর পেছনে সুনির্দিষ্ট পরিকল্পনা আছে আমরা সেটা কথা বলবো খেয়াল করি একটা সিদ্ধান্ত নিতে দেরি হয়েছে কিছুটা দেরি হয়েছে রাত তিনটা এই সিদ্ধান্ত জানা গেছে এটা নিয়ে কিছুটা মিস ম্যানেজমেন্টের অভিযোগও যদি করি সেটা সচিবের পর এখন উপদেষ্টাকেও সরিয়ে দিতে হবে মানে সিয়ার আব্রারকে আমরা চিনি দীর্ঘদিন থেকে চিনি সেই শেখ হাসিনা বিরোধী আন্দোলনে বা বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে মানবাধিকারের পক্ষে জরুরি কথা দীর্ঘদিন লিখে গেছেন কাজ করে গেছেন তার প্রতিষ্ঠানের মাধ্যমে বিভিন্ন রকম শ্রেণীর মানুষের সাথে আমাদের মানুষ তিনি সেই মানুষটা আমরা এটাও বুঝতে পারি অহেতুক পদ করে থাকার মানুষ নন আবারও বলছি আমরা অনেকেই তাকে খুব কাছ থেকে অনেকদিন চিনি তার অ্যাক্টিভিজম দেখেছি পদ রেখে ধান্দা করতে হবে সিয়ার আব্রাস মানুষ নন কিন্তু এই মানুষটা কি শوريا দেওয়ার চেষ্টা হচ্ছে আমি আবারো মনে করি যে এগুলো উনি আসলে একটা পরীক্ষা উনি আসলে একটা পরীক্ষার মধ্যে পড়ে গেছেন কিছু মানুষজন তাদের শক্তি পরীক্ষা করছে সিআরAbrar কে তারা সরাতে পারেন কিনা আর সেটার জন্য কারণ আবারও বলছি যে অপরাধের কথা বলা হয়েছে কোটান কোট সে অপরাধ যদি কেউ অপরাধ বলেন বা ভুলো বলেন তার জন্য তাকে সরে যাওয়া তো দূরেই থাকুক সচিবকেও তার সরে যাওয়া মানে তার একেবারে চাকুরি ছুটি সচিবকে অন্য জায়গায় হয়তো নিয়ে হবে সেই সচিবের সরে যাবার কথা ছিল না কোনভাবেই ছিল না আমি দার্থহীন ভাষায় ভাষায়

এসএসসি পরীক্ষায় যে রেজাল্ট হয়েছে সেটা অনেকের কাছে ভাল লাগেনি বিপর্যয়কর বলে মনে হয়েছে আমি খুবই কঠোরভাবে শক্তভাবে তার পাশে আছি তার মন্ত্রণালয়ের পাশে আছি এবং আমি মনে করি এটাও যথেষ্ট না আমি বিশ্বাস করি জনাব সি আর আব্রাজ এবং তার মন্ত্রণালয় জানেন যে পরিমাণ পাশ করানো হয়েছে করানো হয়েছে এবং যে পরিমাণ জিপিএফ ফাইভ দেওয়া হয়েছে সেগুলো দেওয়া হয় আসলে সেটা অনেক বেশি আগের চাইতে কম হলেও এটাতে আমাদেরকে কমিয়ে আনতে হবে এবং আমি এটা একটা ভিডিও করে বলেছিলাম ভবিষ্যতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারেরও এই ব্যাপারগুলোতে কঠোর থাকতে হবে শোনা যায় একটা গুজব রটিয়ে দেওয়া হয়েছে যে তিনি তো এটাও করতে পারেন যেহেতু ওখানে করেছেন এইচএসির রেজাল্টেও এরকম কিছু হতে পারে সুতরাং তাড়াতাড়ি তাকে সরাও সেটাও অনেক এইচএসসি পরীক্ষার্থীকে রাস্তায় নামতে এবং এই ধরনের মব তৈরি করতে উৎসাহিত করেছে চাপ তৈরি করতে উৎসাহিত করেছে আমি যে কথা বলছিলাম এটা আসলে একটা টেস্ট কেস বাংলাদেশের সামনে ফেব্রুয়ারি মাসে নির্বাচন ঠেকানোর জন্য নানাভাবে নানান পরীক্ষা নিরীক্ষা হচ্ছে গতকালে আমি একটা ভিডিওতে জানিয়েছিলাম আমি সিরিয়াসলি মনে করি এই যে লাশের সংখ্যা সরকারের কিছু মিস ম্যানেজমেন্ট আছে কিন্তু লাশের সংখ্যা লুকানো হয়েছে মারা গেছে অনেক বেশি মানুষ লাশ লুকিয়ে ফেলা হয়েছে এই গুজবটা সত্যিকার অর্থে মানে যে ক্লাসের ক্ষেত্রে এই গুজবটা ছড়ানোর চেষ্টা হয়েছে সেটা এই ক্লাসের ক্ষেত্রে এফেক্টিভ হওয়ার কথা ছিল না কিন্তু এটা হয়েছে ট্র্যাকশন পেয়েছে এটা স্টুডেন্টদেরকে ক্ষিপ্ত করা গেছে সেটার মাধ্যমে রীতিমত দুজন উপদেষ্টা যেখানে আর আবরার ছিলেন এবং সাথে ডক্টর আসিফ নজরুল ছিলেন এবং প্রেস সেক্রেটারি যারা আলম ছিলেন তাদেরকে নয় ঘন্টা অবরুদ্ধ করে রাখা হয়েছে তাদেরকে বেরি করা যাচ্ছিল না সেখানে তাদেরকে একটা সাধুবাদ দিয়ে রাখা তারা ভয়ঙ্কর কোনো বল প্রয়োগ করে বেরোনোর চেষ্টা করেনি তারা সমঝোতার মাধ্যমে চেষ্টা করেছেন তাহলে খেয়াল করছি আমরা সেইখানে সেই পরিস্থিতি এবং এবার আসলে চেষ্টাটা হচ্ছে খুবই ঠুনকো অভিযোগ খুবই খুনকো অভিযোগে এই ধরনের সাফল্য অর্জন করা যায় কিনা আপনি কিছু স্টুডেন্টকে খেপিয়ে তুলতে পেরেছেন যথেষ্ট যে তারা গিয়ে সচিবালয়ের গেট ভেঙে ভেতরে ঢুকে গেছে এবং পুলিশের সাথে সংঘাতে জড়াতে হয়েছে কারণ তারা ওখানে গিয়ে গাড়ি ভাঙচুর শুরু করেছিলেন এই অভিযোগে শোনা যায় ওখানে থাকা পুলিশরা তাকে এদেরকে গেট দিয়ে ঢুকতে সেই অর্থে বাধা দেয়নি পুলিশ যে শেষ পর্যন্ত বল প্রয়োগ করেছে পুলিশকে বল প্রয়োগ করতে হবে পুলিশকে বল প্রয়োগের জন্য রাখা হয় প্রয়োজনে আমরা প্রায় একটা কথা বলি শেখ হাসিনার সময়কার পুলিশের বিরুদ্ধে আমাদের অভিযোগ ছিল তারা ইল্লিগেললি বল প্রয়োগ করতেন আনে বল প্রয়োগ করতেন এবং বল বল প্রয়োগ প্রয়োগ করতেন যতটুকু না করলে না তার সাথে এই অভিযোগগুলো ছিল কিন্তু বল প্রয়োগ করতে হবে ঢোকার সময় বল প্রয়োগ করা হয়নি কেন এটা কি পরীক্ষা ছিল যে পুলিশের ব্যাপারে পুলিশ কিভাবে রিয়্যাক্ট করে কিভাবে কাজ করে এক কি পুলিশ ম্যানেজ যে তারা ঢুকতে দিয়েছে কারণ সচিবালয় ভেঙে ঢুকে পড়া কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর একটা বিরাট প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেয় কেপিআই বলে কি পয়েন্ট ইনস্টলেশন সচিবালয় তার একেবারে ওপরের দিকেই থাকবে এবং সেই কাজটা করে আসা গেল এটা অভ্যুত্থান পরবর্তী কয়েক সপ্তাহের মধ্যে না এক বছরের মাথায় এই কাজটা করা গেল এবং এইভাবে চাপ দিয়ে একজন সচিবকে সরানো গেল এবার উপদেশটাকে সরানো যায় কি না যদি নাও যায় চাপ তৈরি করা গেল যে উপদেশটাকে ব্যাখ্যা দিতে হচ্ছে এবং এটা যদি কন্টিনিউ করে আমার সন্দেহ হয় আমি ব্যক্তিগতভাবে যেহেতু ওনাকে চিনি জানি উনি রিজাইনও করে ফেলেন কিনা অত্যন্ত আত্মসম্মান বোধসম্পন্ন একজন ভদ্রলোক আমি ব্যক্তিগতভাবে চাই তিনি এই কনসপিরেসিটা বুঝবেন এবং স্টেটের স্বার্থে তিনি বিরক্ত হয়ে অন্তত এখন সরে যাবেন না তাকে লড়াইটা করতে হবে তিনি এই লড়াইটা করুন আমি খুবই এক্সপেক্ট করি কারণ আমি বিশ্বাস করি উনি আসলে একটা প্রক্সি ওয়ারের পার্ট হয়েছেন তাকে সরিয়ে ফেলে তারা দেখতে চায় যারা নির্বাচন পেছাতে চায় যারা দেশকে এনার্কির মধ্যে রেখে দিতে চায় তারা দেখতে চায় তাদের শক্তি আসলে ঠিক কতটা আছে আমি আশা করি যেন সিয়ার এই লড়াইটা করবেন আজি পরে একজন লড়াই করা মানুষ তিনি লড়াইটা করেছেন কিন্তু ওই যে বললাম তৈরি গেল আরও এটা ইন্টেন্সিফাই করার চেষ্টা হতে পারে এবং এই চাপ তৈরি করার জন্য যে যে ন্যারেটিভ দরকার যে তুমি তো নাম্বার ভালো না তোমার তো ভালো গ্রেড আসবে না তোমার তো বিপদ হবে সিয়ার আপনারকে সরিয়ে ফেলাও তাহলে তুমি বাঁচতে পারো অজুহাত তো একটা আছেই যে অজুহাতটা আমাদের কাছে নেকড়ে ভেড়াকে খাওয়ার যে গল্প ছিল তুমি আপস্ট্রিমে আছো আমি ডাউনস্ট্রিমে আছি না তুমি গালি দিয়েছো না আমার তো জন্মই হয় নাই তুমি গালি দাও না তোমার মা গালি দিয়েছে যখন হবে এরকম শুন কজুঘাত বানানো যায় সেই গল্পটাই আমরা দেখছি এবং সেই গল্প মোটামুটি কাজও করছে আমি নিশ্চিতভাবে বলতে চাই এগুলো প্রত্যেকটা অংশ সামনে আমি আমি ভবিষ্যৎবাণী করছি সামনে তো এত বড় দেশ নানান রকম দুর্ঘটনা প্রবলেম নানান কিছু ঘটবে সরকার তো আপাদমস্ত কথ সরকার সে নানান ভাবে মিসম্যানেজও করবে এবং সরকার একটা অংশ চাইবে আবার এগুলো এক্সেজারেটেড হোক আমরা খেয়াল করি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ এইভাবে চাওয়া হয় ঘেরাও করে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগটা চাওয়া হয় না তাই না আমরা এনসিপি এর উপরে যখন গোপালগঞ্জে এত ঘটনা ঘটে গেল স্বরাষ্ট্র উপদেষ্টা যখন বলছেন গোয়েন্দা রিপোর্ট ছিল কিন্তু এরকম ছিল না ময়না তদন্ত হয় নাই আমরা মাটি থেকে কবর থেকে তুলে করব এবং আটারলি ফেইল্ড একজন স্বরাষ্ট্র উপদেষ্টা তার পদত্যাগ এনসিপি এনসিপি ভুক্তভোগী হয়েছিল তারা অ্যাক্টিভলি সিরিয়াসলি তার পদত্যাগও চায়নি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাওয়া হয় না বা এই দুর্ঘটনার পর আমি ব্যক্তিগতভাবে মনে করি এই পরিমাণ বার্নের পেশেন্ট একসাথে যদি কোনো একটা জায়গায় আসে ম্যানেজমেন্ট স্টাফ কারণ একটা হসপিটালে এই ধরনের প্রস্তুতি সাধারণত থাকে না তারপর খানিকটা হলেও স্বাস্থ্য উপদেষ্টাকে দায় দেওয়া যায় তার ব্যাপারেও কেউ কেউ বলছেন সবাই সেই অর্থে ঘেরাও বা এমন কিছু করছেন না তার ব্যর্থতা নিয়ে নানা ধরনের আলোচনাও আছে আমি এটা মনে করি যে তার উপরে অনেক অন্যায় অভিযোগও চাপানো হয় ঠিক আছে কিন্তু তারপরও ওইদিকে ব্যাপারগুলো কোনো কোনো ক্ষেত্রে যেতে পারতো না ওগুলো যায় না এখন শিক্ষা উপদেষ্টা আর আরেকজন তাকে নিয়েও কথা বলেছি আরেকজন আছে বলির পাঠা যেন আসিফ নজরুল যত কিছুই ঘটুক না কেন কেসটা ব্যাটাই চোর আসিফ নজরুলই চোর এবার আসিফ নজরুল সাহেব ঘটনাচক্রে এই ঘটনার সাথে ওইভাবে যুক্ত হয়ে ওঠেননি এই জিনিসগুলো দেখলে বোঝা যায় এটাগুলোর একটা প্যাটার্ন আছে এগুলোর একটা প্যাটার্ন আছে এবং এই প্যাটার্নগুলো আমাদেরকে এই বোধ দেয় বা আমি নিশ্চিতভাবে বলতে চাই এগুলো পরিকল্পিত কারণ এই ঘটনা ঘটার সাথে সাথেই আবার জাতীয় সরকারের আলাপ টালাপ আনা হয়েছে জাতীয় সরকার হচ্ছে মানেই নির্বাচন পিছিয়ে দেয় একটা জাতীয় সরকার যদি হয় সেই সরকার অনেক দিন থাকবে এই আলাপ আগেও আনা হয়েছিল জাতীয় সরকার করে ডক্টর ইলোসের নেতৃত্বে পাঁচ বছর থাকা হবে একই আলাপ সরে গিয়ে আবার নতুন করে আসলো একটা কেউ তৈরি হলো আবার আসলো সুতরাং কেউ তৈরি করা হবে কেউ তৈরি সবসময় হবে করা হবে না কখনো কখনো হবে এবং সরকার মিসম্যানেজ করবে ভালোভাবে করতে পারবে না বা সরকার একটা অংশ সেটাকে এক্সিজারেট করার চেষ্টা করবে সেটাকে আরো খারাপের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে অনেকে আবার সেরকম কোনো কেউ ঘটাবে এই সব কিছু করে করে সামনের দিনগুলোতে এবং ওই যে মবের কথা বললাম এটা এক ধরনের পরিকল্পিত ব্যাপার যেহেতু কোনো সংগঠন বা কেউ ঘোষণা দিয়ে এসে কোনো প্রতিবাদ করে এসব করছে না একটা আনঅর্গানাইজড একটা লুক আছে তাতে এটাকে মব বলা যেতে পারে কিন্তু এইগুলোর পেছনেই আসলে অভ্যন্তরীণভাবে অনেকেই কাজ করছেন অনেকেই অনেক ডিস ইনফরমেশন ছড়াচ্ছেন গুজব ছড়াচ্ছেন দিয়ে তাদেরকে খেপিয়ে তুলছেন আমি সিরিয়াসলি বিশ্বাস করি এর পেছনে ফান্ডিং আছে অনেকে এখানে ফান্ডিং করছেন অনেকে ফিনান্সিয়াল বেনিফিট দিচ্ছেন তারা যাচ্ছেন তারা নেটওয়ার্ক তৈরি করে এটা করে এই ধরনের কাজ করছেন যেটাকে অ্যাপারেন্টলি মব বলে মনে হয় এবং কিছু মানুষ যখন করে আমাদের এক ধরনের হার্ড বিহেভিয়ার আছে ভেড়ার পালের মতো আমরা যখন কিছু মানুষ শুরু করি তার সাথে অনেকে যুক্ত হয়ে যায় এগুলো প্রত্যেকটা পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্র হয়ে দাঁড়িয়েছে এবং অনেক ক্ষেত্রে তারা সাফল্য লাভ করছেন এই সাফল্য লাভ করাটা তাদের আরও সাহসী করে তুলবে তারা আরও বড় বড় প্রজেক্ট হাতে নেবেন দেশে আরও বড় এনার্কির পরিস্থিতি তৈরি করবেন এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি আমরা যারা চাই বাংলাদেশ সকল ত্রুটি সত্ত্বে একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে ঢুকুক তার মধ্যে ঢুকে ধাপে ধাপে আমরা আমাদের পরিস্থিতিকে উন্নতি করার চেষ্টা করব এই ধরনের চিন্তায় যারা বিশ্বাস করেন তাদের উচিত হবে এই ষড়যন্ত্রগুলো বোঝা এবং সেটার বিরুদ্ধে কঠোর হওয়া